এক নাম্বার আসামি তার স্ত্রী সাবেক স্ত্রী সামিরা, চার নাম্বার আসামি ডন আজিজ মোহাম্মদ ভাই, হ্যাঁ, রিজভি, বিউটি, আবুল ওর বাসায় কাজ করতো, এরা সব এটার সাথে জড়িত। তারপর ওকে তো হত্যা করা হয়েছে রাতে, কিন্তু আমি খবর পেয়েছি পরদিন বেলা একটার দিকে। আমি তখন নিউ মার্কেটের ওদিক দিয়ে আজিমপুর কোয়ার্টার যাচ্ছিলাম হেঁটে হেঁটে। তো তখন একটা এক মহিলা রাস্তার মধ্যে বলছে সালমান শাহ মারা গেছে। তো আমি ভাবলাম যে মহিলা মনে হয় মানে রং ইনফরমেশন দিচ্ছে। তো যাই হোক, কিছু দূর যাওয়ার পর আবার দেখি আরেকটা লোক বলছে সালমান শাহ মারা গিয়েছে। তখন আমার খটকার লাগলো বিষয়টা কি। তারপর নিউজ খুঁজতে থাকলাম। তারপর এক সময় জানা গেল যে সালমান শাহ হত্যা হয়েছে। তখন আমি পুরা মানে নিউজ আসলো যে সালমান শাহ মারা গেছে, কারণ এই উনত্রিশ বছর তো ওই হত্যাটাকে আত্মহত্যা বলে চালিয়ে দিছে। তো যাই হোক, তখন আমি থত মানে থতমত খেয়ে গেলাম যে এটা কি শুনছি, ও মারা গেছে। তো সাথে সাথে আমি এফডিসি চলে গেলাম। এফডিসি গিয়ে শুনলাম যে ঘটনা সত্য, যে সে নেই।
আচ্ছা, আপনি কেন বা কিভাবে বুঝতে পারলেন বা কিভাবে জানতে পারলেন যে সালমান শাহর আত্মহত্যা নয়, এটা একটা হত্যাকাণ্ড?
এটা বুঝতে পেরেছি কারণ ওর সাথে আমি অনেক চলেছি ফিরেছি, আমাদের সাথে প্রায়ই দেখা হতো, ঘুরতে যেতাম। আত্মহত্যা করার মতো তো কোনো প্রবণতা ওর মধ্যে ছিল না, কোনো সিমটম ছিল না। তো একটা মানুষ আত্মহত্যা করলে তার ভেতর তো একটা সিমটম কাজ করবে। ধরেন আমি আগামীকাল আত্মহত্যা করব, আমার ভেতর একটা অন্যরকম মন মানসিকতা কাজ করবে, মন মরা বিষয় থাকবে, হতাশাগ্রস্ত থাকবো, ওরকম কোনো সিমটম তো ছিল না। ও ছিল উৎফুল্ল, প্রফুল্ল। ওই যে বললাম তেরো তারিখ তার যাওয়ার কথা, তেরোই সেপ্টেম্বর মুম্বাইতে শাহরুখকে সাইনিং মানি দিবে সে, তাহলে সে কিভাবে আত্মহত্যা করে? এটা তো ইম্পসিবল। আর সালমান শাহ আত্মহত্যা করার ছেলে না।
সালমান শাহর হত্যাকারী কারা?
সালমান শাহর হত্যাকারী এক নাম্বার আসামি তার স্ত্রী সাবেক স্ত্রী সামিরা, চার নাম্বার আসামি ডন আজিজ মোহাম্মদ ভাই, হ্যাঁ, রিজভি, বিউটি, আবুল ওর বাসায় কাজ করতো, এরা সব এটার সাথে জড়িত। তারপর রুবি বিউটিশিয়ান ছিল, এরা এটার সাথে জড়িত। সামিরার মা সে জড়িত। ওই রিজভির জবানবন্দি অনুযায়ী সামিরার মা বারো বারো লাখ টাকা দিয়ে স্পেশাল কিলার ভাড়া করেছিল সালমানকে হত্যা করার জন্য। তো রিজভির জবানবন্দিটাতেই তো বোঝা যাচ্ছে রিজভিও হত্যাকারী, এরাই হত্যাকারী।